বন্ধুরা আসসালামু আলাইকুম। দেশে কিংবা প্রবাসে যে যেখান থেকে আমার আজকের এই ভিডিওটি দেখছেন সবাইকে জানাই প্রীতি এবং শুভেচ্ছা। বন্ধুরা আপনারা জানেন আমি আমার এই চ্যানেলে শুধুমাত্র ইট, বালি, রড, সিমেন্ট, খোয়া এবং নির্মাণ সামগ্রীর আপডেট বাজার দাম জানিয়ে থাকি। তো আজকে আমি আপনাদেরকে জানিয়ে দেব প্রকৃত রড এবং সিমেন্টের আপডেট বাজার দর। শুধু ধৈর্য সহকারে ভিডিওটি দেখতে থাকুন। বন্ধুরা প্রথমেই রয়েছে বাংলাদেশের স্বনামধন্য সিমেন্ট কোম্পানি, এটা হচ্ছে সুপারক্রিট। বর্তমানে কিন্তু সুপারক্রিটের চাহিদা দিন দিন বেড়েই চলছে। সুপারক্রিটের বর্তমান বাজার মূল্য পাঁচশত চল্লিশ টাকা। বন্ধুরা তারপরেই কিন্তু রয়েছে হোলসিম সিমেন্ট। হোলসিম সিমেন্টের বর্তমান বাজার মূল্য পাঁচশত পঁয়তাল্লিশ টাকা। তারপরে রয়েছে seven horse cement. Seven horse সিমেন্টের বর্তমান বাজার দর কিন্তু এখন পাঁচশত তিরিশ টাকা। কাউন সিমেন্টের বর্তমান বাজার মূল্য পাঁচশত পঁয়ত্রিশ টাকা। ডিলাক্স সিমেন্টের বর্তমান বাজার মূল্য পাঁচশত বিশ টাকা। রুবি সিমেন্টের বর্তমান বাজার মূল্য পাঁচশত পঁচিশ টাকা। শাহ সিমেন্ট বর্তমানে পাঁচশত পঁয়তাল্লিশ টাকা। স্ক্যান সিমেন্টের বাজার দর কিন্তু এখন পাঁচশত ষাট টাকা। প্রিমিয়ার সিমেন্টের বর্তমান বাজার মূল্য পাঁচশত পঁচিশ টাকা। ঢালাই সিমেন্টের বর্তমান বাজার মূল্য পাঁচশত পঁয়ত্রিশ টাকা। বন্ধুরা আমি কিন্তু বিভিন্ন দোকানে ঘুরে ঘুরে সিমেন্টের দর জেনে তারপরে কিন্তু আমি আপনাদেরকে সঠিক দাম জানাচ্ছি, কিন্তু স্থানভেদে সিমেন্টের দাম কিছু কম অথবা বেশি হতে পারে, এটা পরিবহন খরচের কারণে। বন্ধুরা তারপরে রয়েছে কিন্তু সেভেন রিং সিমেন্টের বর্তমান বাজার মূল্য কিন্তু এখন মাত্র পাঁচশত পঁয়ত্রিশ টাকা। তারপরে রয়েছে ফাইভ রিং সিমেন্ট, বর্তমান বাজার মূল্য পাঁচশত বিশ টাকা। বন্ধুরা এই সকল সিমেন্ট ছাড়াও বাংলাদেশে আরো বিভিন্ন ব্র্যান্ডের সিমেন্ট কোম্পানি রয়েছে যার দাম পাঁচশো বিশ টাকা থেকে শুরু করে ছয়শো টাকার মধ্যে। বন্ধুরা আপনাদেরকে একটি কথা জানিয়ে রাখা ভালো যে বাংলাদেশের চট্টগ্রাম আর নারায়ণগঞ্জে আর ঢাকাতে কিন্তু সিমেন্টের দাম অনেকটাই কম। তাছাড়া বাংলাদেশের বিভিন্ন জেলাতে কিন্তু সিমেন্টের দাম অনেকটাই বেশি, যেমন উত্তরবঙ্গে সিমেন্টের দাম বেশি, সিলেট বিভাগে সিমেন্টের দাম বেশি, রংপুর বিভাগে কিন্তু সিমেন্টের দাম অনেকটাই বেশি। তাছাড়া ঢাকা, চট্টগ্রাম, নারায়ণগঞ্জে কিন্তু সিমেন্টের কারখানা হওয়ার কারণে ওইসব জেলাগুলোতে সিমেন্টের দাম অনেকটাই কম হয়ে থাকে। তো আপনার এলাকায় কোন সিমেন্টের দাম কত যাচ্ছে অবশ্যই কমেন্টে জানিয়ে দিবেন। বন্ধুরা এতক্ষণ ধরে কিন্তু সিমেন্টের আপডেট দাম শুনছিলেন, এখনই আপনাদেরকে জানিয়ে দেব রডের প্রকৃত আপডেট বাজার দাম। বন্ধুরা আমি এখন চলে এসেছি রডের বিশাল একটি পাইকারি এবং খুচরা দোকানে। এখান থেকেই আমি আজকে জানিয়ে দেবো রডের প্রকৃত আপডেট বাজার দর। আমি ওনাদের কাছ থেকে কিন্তু শুনেছি যে রডের আজকে আপডেট বাজার দর কত। বন্ধুরা একটি কথা মনে রাখা ভালো, রডের দাম কিন্তু ক্ষণে ক্ষণেই বদলায়, আজ একরকম তো কালকেই কিন্তু আর একরকম হয়ে যায়। তো বন্ধুরা অনেকেই আমাকে প্রশ্ন করেছেন কত মনে এক টন হয়। আমি তাদেরকে উদ্দেশ্য করে বলতে চাই যে ভাইয়া পঁচিশ মনে কিন্তু এখন এক টন, পঁচিশ মনে এক টন এবং এক হাজার কেজিতে কিন্তু এক টন এবং চল্লিশ কেজিতে এক মন। আশা করি আপনারা বুঝতে পারছেন। বন্ধুরা আজকে কিন্তু বিএসআরএম রডের দাম মাত্র উননব্বই হাজার টাকা প্রতি টন এবং প্রতি কেজি মাত্র উননব্বই টাকা, কারণ এক হাজার কেজিতে কিন্তু এক টন, সেই জন্য উননব্বই হাজার টাকা টন হলে প্রতি কেজি হয়ে গেছে উননব্বই টাকা। বন্ধুরা অনেকেই আমাকে প্রশ্ন করে থাকেন যে আসলে ভালো রড কোম্পানিগুলো বাংলাদেশের কি কি। আমি তাদেরকে উদ্দেশ্য করে বলতে চাই, আমি আজকে যে রডগুলোর নাম এবং দাম বলবো প্রত্যেকটা রড কোম্পানি কিন্তু খুবই ভালো মানের, আইএসও সার্টিফাইড এবং বিএসটিআই অনুমোদিত। বন্ধুরা সেজন্য কিন্তু আমি প্রথমেই বলে দিচ্ছি বিএসআরএম রডের কথা। বিএসআরএম রড কিন্তু এখন বাংলাদেশের সেরা মানের রড। এই রডটি খুবই ভালো, আপনারা নির্দ্বিধায় এই রডটি ব্যবহার করতে পারেন। আপনাদের ঘর হবে টেকসই, মজবুত এবং ভূমিকম্প সহনশীল। তারপরেই কিন্তু রয়েছে বাংলাদেশের আরও একটি ভালো রড কোম্পানি, সেটা হচ্ছে আবুল খায়ের এটা হচ্ছে একেএস রড নামে পরিচিত। বর্তমানে একেএস রডের দাম কিন্তু ছিয়াশি হাজার টাকা প্রতি টন এবং প্রতি কেজি মাত্র ছিয়াশি টাকা। তারপরেই অবস্থান করছে কিন্তু gph ispat. gph ইস্পাতের বর্তমান বাজার মূল্য পঁচাশি হাজার টাকা প্রতি টন এবং প্রতি কেজি মাত্র পঁচাশি টাকা। তারপরে রয়েছে আর আর এম স্টিল, প্রতি টনের মূল্য মাত্র চুরাশি টাকা, প্রতি কেজি মাত্র চুরাশি টাকা। তারপরে রয়েছে এএস বিআরএম স্টিল, প্রতি টনের মূল্য কিন্তু পঁচাশি হাজার টাকা এবং প্রতি কেজি মাত্র পঁচাশি টাকা। তারপরে রয়েছে বাইজিদ স্টিল, প্রতি টনের মূল্য কিন্তু তিরাশি হাজার টাকা, প্রতি কেজি মাত্র তিরাশি টাকা। তারপরে রয়েছে ঢাকা স্টিল, প্রতি টনের মূল্য কিন্তু এখন মাত্র বিরাশি হাজার টাকা এবং প্রতি কেজি মাত্র বিরাশি টাকা। তারপরে রয়েছে স্কোয়ার স্টিল, প্রতি টনের মূল্য কিন্তু এখন মাত্র একাশি হাজার টাকা এবং প্রতি কেজি মাত্র একাশি টাকা। তারপরে রয়েছে কেএসআরএম স্টিল, প্রতি টনের মূল্য কিন্তু এখন চুরাশি হাজার টাকা, প্রতি কেজি মাত্র চুরাশি টাকা। তারপরেই কিন্তু অবস্থান করছে আপনাদের অনেক সুপরিচিত রানী স্টিল, প্রতি টনের মূল্য এখন তিরাশি হাজার টাকা, প্রতি কেজি মাত্র তিরাশি টাকা। তারপরে রয়েছে সোমা স্টিল, প্রতি টনের মূল্য কিন্তু এখন চুরাশি হাজার টাকা, প্রতি কেজি মাত্র চুরাশি টাকা। তো বন্ধুরা, বাংলাদেশে কিন্তু এই সকল রড ছাড়াও আরও বিভিন্ন ব্র্যান্ডের রড কোম্পানি রয়েছে, যার দাম আশি হাজার টাকা থেকে শুরু করে নব্বই হাজার টাকার মধ্যে।
তো বন্ধুরা, এই ছিল আজকে রড এবং সিমেন্টের আপডেট বাজার দর। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।